بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وفي آية أخرى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে আমাদের দুরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। انظر حالنا يا رسول الله আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। কালেমা তাওহীদ আরশে লেখা, বামেতে মুহাম্মদ আকা, কালেমা তাওহীদ আরশে লেখা, মুহাম্মদ আকা খসালিহি সাল্লু। কালিমাতুশ শুকুর সে আল্লাহর দরবারে, যিনি 10 দিন ব্যাপী 11তম ওয়াসাল্লাম তিনাদের স্মরণে এই শেষ অধিবেশনে দশম পবিত্র আশুরা রজনীতে আল্লাহ আপনাকে এবং আমাকে মঞ্জুর করেছেন, আল্লাহর বেহেশতের বাগানে আল্লাহ কবুল করেছেন। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, যিনি ১,২৫,০০০ নবী সহিহ ইবনু হিব্বানের ভাষায়, মোল্লা আলী খুল আকবরের ভাষায় ২,২৪,০০০ নবী আল্লাহ সদল বলে সমুদ্রের ভিতরে পানির মধ্যে ডুবিয়ে মেরেছিলেন। সেই দিনটা ছিল আশুরার 10 তারিখ, এই 10ই মুহররম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মহাপ্লাবনে 40 দিন তাকে 40 দিন পর্যন্ত 10 তারিখ। সাইয়েদনা হজরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছের পেটের মধ্যে দিয়েছিলেন। যেই দিন মাছ পেটের ভিতর থেকে ইউনুস আলাইহিস সালামকে সেই ওমানের নিনু অঞ্চলে পেটের ভিতর থেকে বের করে সমুদ্রের কিনারে নামিয়ে দিয়েছিল, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পেয়ারা খলিলের যেই দিন আগুন থেকে, নমরুদের আগুন থেকে 40 দিন পরে বের হয়ে ভালোবাসা আসবে, ভালোবাসার চোখের পানি।
দিনটা হচ্ছে মুহররমের 10 তারিখে। আওলাদে রসুল, প্রিয় নবীজির রক্ত, নবীজির বংশ, সৈয়দুস শুহাদা হযরতে সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার, আমাদের সমস্ত যুবক কুলদের জান্নাতের সর্দার ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালায় শহীদ করা হয়েছিল। সেই দিনটা অত্যন্ত কঠিন দিন। সেই দিনটা ছিল এই আশুরার 10 তারিখ। প্রিয় উপস্থিতি, অনেক ঘটনাই ইতিহাসে, কিতাবে পূর্বতন আছে, এগুলি আর আলোচনা দিতে গেলে অনেক সময়ের দরকার হবে। আমাকে যে বিষয় দিয়েছেন সে বিষয়ের উপর আপনাদেরকে আলোচনা শোনাবো। শোনানোর আগে আল্লাহ রসুলের একটা হাদিস আপনাদেরকে স্মরণ করাবো। সহিহুল বুখারীতে, আলা ইয়াদাই গিলমিন গিলমাতিন মিন কুরাইশ, হে আমার উম্মত, তোমরা শুনে রাখো, আমার কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। সেই যুবকটা কে? সহিহ বুখারীর।